কে বিদায় জানিয়ে নতুন বর্ষ 2025-কে স্বাগত জানিয়েছে, অভ্যর্থনা জানিয়েছে গোটা পৃথিবী। আর এই নতুন বছরের শুরুতেই নতুন করে সেজে উঠেছে দক্ষিণ 24 পরগনা জেলার ভাঙড় 2 নম্বর ব্লকের শানপুকুর অঞ্চলের কাঠজালা ছেলেগোয়ালিয়া ব্রিজের কাছে বাগজোলা ক্যানেল রোডের ধারে আলিজা ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট। 2025 বুধবার বিকেলে এক অনাড়ম্বর এবং ঘরোয়াভাবে নতুন এই রেস্টুরেন্টটির নতুন সুসজ্জিত অংশের শুভ উদ্বোধন হয়ে গেছে। হাড়োয়ার কুলটি থেকে বিধাননগর বা কলকাতার কেষ্টপুর অবধি বিস্তৃত বাগজোলা খালের ধারে সোনপুর এবং সাতুলিয়া বাজারের ঠিক মধ্যবর্তী স্থানে অবস্থিত নতুন এই রেস্টুরেন্টটি। আপনারা সরাসরি বাস যোগে কেবি 22 ধরে সোনপুর থেকে অথবা সাতুলিয়া থেকে 2 বা 3 কিলোমিটারের মধ্যেই বাসে চড়ে বসার পরেই আপনারা এসে পৌঁছাতে পারবেন। আপনারা বন্ধু বান্ধবী, পরিবার, শুভানুধ্যায়ীদের নিয়ে পেট পুজো করতে, মুখরোচক সুস্বাদু খাবার আস্বাদন করতে সরাসরি চলে আসতে পারেন আলিজা ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট। আপনারা দেখতেই পাচ্ছেন একেবারে গ্রাম্য পরিবেশ, প্রকৃতির একেবারে মাঝখানে, সবুজের মাঝখানে। আপনারা জানেন ভাঙড়ের শাক সবজি একেবারে ভীষণই বিখ্যাত। তো সেই শাক সবজি সবুজের সমাহারের মধ্যিখানে অত্যন্ত একেবারে একটা আরামদায়ক, একটা যথেষ্ট নিরিবিলি পরিবেশ। সেই নিরিবিলি পরিবেশে আপনারা নানান রকম খাবারের স্বাদ নিতে চলে আসতেই পারেন। শুধু পেট পুজো বা রকমারি খাবার তার স্বাদ আচ্ছাদন নয়, আলিজা ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টে রয়েছে আরও অনন্য একটি সুযোগ বা বহুমুখী সুবিধা। সেটা হলো আপনারা জন্মদিন উদযাপন, আপনার বিবাহবার্ষিকী উদযাপন বা কোনো সাহিত্য অনুষ্ঠান, কোনো ছোটোখাটো ঘরোয়া সাংস্কৃতিক অনুষ্ঠান বা যে কোনো কোম্পানির ছোটোখাটো আলোচনা সভা বা মিটিং, তার জন্যও একেবারে খোলা মেলা, সবুজে ঘেরা নিরিবিলি প্রাকৃতিক পরিবেশ আপনাদের জন্য উপহার দিচ্ছে আলিজা ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট। তাই আপনারা আপনাদের বন্ধু বান্ধবী, শুভানুধ্যায়ী, পরিবার, আত্মীয় স্বজন নিয়ে যেমন পেট পুজো করতে আসতে পারেন, নানান খাবারের স্বাদ নিতে আসতে পারেন, তেমনই আপনারা বিভিন্ন উদযাপন অনুষ্ঠানও নির্ঝঞ্ঝাটে, নিরিবিলি পরিবেশে এবং বেশ স্বল্প খরচেই করতে পারেন।
আপনাদের ক্যাফে বা রেস্টুরেন্ট নতুন করে যে সেজে উঠলো, তো নতুন নতুন কী কী পরিষেবা আনছেন বা পুরানো যে পরিষেবা সব মিলিয়ে কী বলবেন?
দেখুন, পুরনো পরিষেবা নতুন পরিষেবা মানে এমন কোনো কথা নয়। রেস্টুরেন্ট মানেই সমস্ত কিছুই পাওয়া যায়। আপনি চাইনিজ ফুড থেকে শুরু করে ইন্ডিয়ান ফুডের যাবতীয় যে সমস্ত ফুড আছে সমস্ত ফুডই কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। আমাদের গ্রাম লাগোয়া রেস্টুরেন্ট, মানে মধ্যবিত্ত ফ্যামিলির কথা ভেবেও মানে আমরা গ্রামের ভিতরেই একটা রেস্টুরেন্ট করা আছে। মনোরম পরিবেশ, মাঠ ঘাট সমস্ত কিছু এখানে আছে। এবং শহর অঞ্চলে যে সমস্ত ক্যাফে চলছে, হ্যাঁ, ক্যাফে বা রেস্টুরেন্ট চলছে, সেই তুলনামূলকভাবে এখানেও মানে সেম জিনিসই আপনি পেয়ে যাবেন। বেশি কস্টও নয়, মধ্যবিত্তের নাগালের ভিতরেই যে সমস্ত রেট করা হয়েছে, যাতে সমস্ত মানুষ এসে, সমস্ত ধরনের মানুষ এসে এখানে পরিষেবা পায় বা খেতে পারে, সেই জন্যে মানে আমরা রেটটাও ঠিক সেইভাবেই রেখে দিয়েছি। এবং আপনারা আসুন, এসে দেখুন আলিজা ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট কীভাবে আপনাদেরকে পরিষেবা দেয় এবং আপনাদের খাবারের গুণগত মান আপনারাই বিচার করবেন। সেই জন্য সবাইকে অনুরোধ করব, আপনারা আসুন আলিজা ক্যাফে এবং রেস্টুরেন্ট।
তুমি কোথা থেকে এসছো? তোমার নাম কি? তোমার নামেই এই রেস্টুরেন্ট? এটা কেমন লাগে তোমার যে তোমার নামে একটা আস্ত রেস্টুরেন্ট? আজকে কেমন লাগছে?
কি?
শিয়াম আফরিন।
কোথা থেকে এসছো?
মানিকতলা।
কেন এসছো এখানে?
খেতে।
এসে কেমন লাগছে তোমার?
খুব ভালো লাগছে।
আপনি কোথা থেকে আসলেন এখানে?
আমি তো কাছাকাছি লোক।
কাদের নিয়ে আসলেন?
আমার পুরো ফ্যামিলিকে নিয়ে এসেছি।
আপনার নাম?
মকবুল খান।
এখানেই মূলত এই রেস্টুরেন্টে কেন আসা?
এদের গুণগত মান তো মোটামুটি খুবই ভালো, আর দাম তো অন্য রেস্টুরেন্ট থেকে অনেক কম, ওই জন্যই আসি।
আসার কি কারণ?
এই রেস্টুরেন্টটা, এই যে আলিজা রেস্টুরেন্ট, আমরা স্টার্টিংয়ের দিন থেকে আসছি, আজ থেকে প্রায় বিগত 3 বছর আগে থেকে। এখানকার সার্ভিস মূলত অন্য অনেক ক্যাফে তো আছে, তো সবার কাছে রিকোয়েস্ট এটা থাকবে, একবার এসে দেখুক, খাবারগুলো টেস্ট করুক, অন্য জায়গার থেকে কিছুটা হলেও সেফ দামে পাবে, প্লাস টেস্টফুল। আমরা অনেক দিন ধরে আসছি এবং আরও কাস্টমারের কাছে রিকোয়েস্ট থাকবে, তারাও আসুক, এসে খাবার টেস্ট করুক, এখানকার পরিষেবাগুলো দেখুক, এদের ব্যবহারটা দেখুক, এটুকুই বলার ছিল।
আপনার নাম?
শামীম রাজা।
আপনার মূলত আসার কারণ কি? আরো তো নানা রেস্টুরেন্ট রয়েছে এলাকাতে।
ঠিক আছে, এই রেস্টুরেন্টটা আমাদের কাছাকাছি এবং আশপাশে আরও অনেক রেস্টুরেন্ট আছে। রেস্টুরেন্টের তুলনায় আমাদের এখানকার খাদ্য আপনার খুব ভালো কোয়ালিটি হয়, আর সমস্ত আইটেম, অনেক রকম আইটেম পাওয়া যায়। এটাই উদ্দেশ্য।
আমার নাম আব্বাস আলী মোল্লা।
এলাকায় আরো নানান রেস্টুরেন্ট রয়েছে নানা নামে, তো মূলত এই রেস্টুরেন্টে আসার কারণ কি?
না, আমরা তো দেখেছি, আরসালান দেখেছি, সিমলা দেখেছি, ও আরও বড় বড় রেস্টুরেন্টে গিয়েছি, খেয়েছি, সেখানকার পরিবেশও দেখেছি, আবার আমাদের গ্রাম বাংলার পরিবেশও দেখেছি। তো সেখানকার থেকে একটা সুইটেবল প্লেস, দামে কম, খাদ্য তালিকা, খাদ্যের গুণাগুণ ভালো, এখানকার একেবারে আমাদের সহ্য তাজা সবজি, মাছ, মাংস, যেখানে যেটাই এখানে রান্না হয় এবং যেটাই সে সবজি সেটা খুব উন্নত মানের, সেজন্য আমরা এখানে আসি এবং পয়সাটাও কম, দামটাও কম।
আপনার নাম?
আমার নাম জাকির হোসেন।